তিনি বললেন, মেরাজের রজনীতে আমার আল্লাহ পাক আমাকে জান্নাত জাহান্নাম সব কিছু তিনি আমাকে অবলোকন করাইলেন, আমাকে তিনি দেখাইলেন। জাহান্নামের বর্ণনা নবীজি দিলেন, জান্নাতের বর্ণনা আমার নবী রহমাতাল লিল আলামিন দিলেন। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ তাবারাক তাআলা আলমে মিসাল দেখাইলেন। আলমে মিসাল কি? আলমে মিসাল হলো সৃষ্টির শুরু থেকে সৃষ্টির শেষ পর্যন্ত, শুধু তাই না, একজন বান্দা জান্নাতে প্রবেশ করা পর্যন্ত যাহা কিছু ঘটবে, যাহা কিছু ঘটতেছে, সকল কিছু যেখানে আল্লাহ তাবারাক তাআলা সংরক্ষিত রাখলেন। সুবহানাল্লাহ বলেন। এখন তো ছবি উঠাইতে স্টুডিওতে যাওয়া লাগে না, যাওয়া লাগে? আমলের কারণে সে জাহান্নামী হবে। আল্লাহ তাবারাক তাআলা যেখানে সব কিছু সংরক্ষণ করে রাখলেন তাকে বলা হয় আলমে মিসাল। কথা বলেন, আলমে মিসাল। সে আলমে মিসাল আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ দেখাইলেন। প্রিয় ভাইয়ের আমার, যার কারণে পৃথিবীর মধ্যে কোন মানুষটা জান্নাতি, কোন মানুষটা জাহান্নামী, আমার নবী রহমাতাল লিল আলামিনের সামনে আসলে আমার নবীজি সরকার দো আলম সেটা পর্যন্ত তিনি বলে দিতে পারতেন। সুবহানাল্লাহ বলেন না, সেটা পর্যন্ত বলে দিতে পারতেন। যেমন প্রিয় নবী রহমাতাল লিল আলামিন মদিনার রাস্তা দিয়ে নবী হেঁটে যায়, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের পিছনে পিছনে সাহাবীরা হাঁটেন। কিছু দূর যাওয়ার পর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন তিনি দাঁড়িয়ে গেলেন, সাহাবী কেরাম দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলল, সাহাবীরা, এখানে দুইজন ব্যক্তির কবর রয়েছে রাস্তার কিনারায়, আমি দেখতে পাই এই দুই ব্যক্তির কবরের মধ্যে জাহান্নামের আযাব হচ্ছে। কিসের? জোরে, জাহান্নামের আযাব হচ্ছে। নবী জমিনে আযাব হচ্ছে কবরে, আমার নবী সেটা দেখতে পায়। সাহাবীরা আরজ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওগো নবীজি আমার, কোন কারণে তাদের কবরের মধ্যে আযাব হয় আমরা আপনার কদমে জানতে চাই। আরো গভীর, কবর আযাব হচ্ছে নবী সেটা দেখে। সাহাবীরা বলতে, হুজুর কোন কারণে আযাব হয় সেটা জানতে চাই। এর মানে কবরে আযাব কেন হয় আমার নবী সেটাও কি জানে? কথা বলেন, সেটাও কি? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বললেন, সাহাবীরা শোনো, এই দুই ব্যক্তির বড় বড় কোনো অপরাধ নয়, ছোট ছোট কিছু বদখাসলতের কারণে তাদের কবরের মধ্যে জাহান্নামের আযাব হয়, ছোট ছোট কিছু বদখাসলত। আমার কাশপুর এলাকার প্রিয় ভাইয়েরা, আমার সোনার গায়ের যুবক ভাইয়েরা, আমার সোনার গায়ের মুরব্বী বাবারা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ নবী বলল, ছোট কিছু অভ্যাসের কারণে, বদ অভ্যাসের কারণে তাদের কবরে জাহান্নামের আযাব হয়। ইয়া রাসূলুল্লাহ, বদ অভ্যাসগুলো কি গো? নবীজি বলে, একজন মানুষের বদ অভ্যাস ছিল, সে যখন ইস্তেঞ্জায় যেতেন, অর্থাৎ প্রস্রাব পায়খানায় যখন যেতেন, হাজত সারার জন্য যখন যেতেন, ওই সময় সে নিরাপদ অবস্থায় প্রস্রাব পায়খানা তিনি করতেন না, এমন ভাবে উদাসীন ভাবে সে প্রস্রাব ইস্তেঞ্জা তিনি করতেন। তার এই প্রস্রাব আবার তার জামার মধ্যে, তার কাপড়ের মধ্যে লেগে যেত। কথা বোঝেন নাই? এটা কয়েক কারণে হতে পারে। আপনি শক্ত জায়গায় যদি প্রস্রাব করেন, এটা রিপিট করে আপনার গায়ে আসবে। কথা বলেন। আবার এখন ট্রেডিশন হয়েছে, ইউরোপ কালচার, আমাদের দেশের যুবকেরা এমন প্যান্ট তারা পরিধান করে, ইনশাল্লাহ নিয়ত করেছে প্রয়োজনে ছয় মাস বসবো না, তারপর প্যান্ট ছাড়বো না। এই প্যান্ট পরে বসার মতো কোনো ব্যবস্থা তাদের নেই, হয়তো দাঁড়িয়ে থাকতে হবে, নয় লম্বা হয়ে শুয়ে যেতে হবে। কথা বলেন না, হয় দাঁড়িয়ে থাকতে হবে আর নয় লম্বা হয়ে শুয়ে থাকতে হবে। মুজাবজাবিন মধ্য অবস্থায় বসার কোনো সুযোগ নাই। এখন এই ছেলেরা প্যান্ট পরিধান করে দাঁড়িয়ে যখন প্রস্রাব করে, তাদের প্রস্রাব তাদের জামাতে কাপড় এসে লেগে যায়। কষ্ট হচ্ছে আপনাদের, প্রস্রাবগুলো লেগে যায়। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বলে, শোন সাহাবীরা শোনো, এই সামান্য মাত্র একটা ভুল করার কারণে আমি দেখতে পাই একজন মানবের কবরে জাহান্নামের আযাব হচ্ছে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দ্বিতীয় জনের কবরে কেন আযাব হয়? নবীজি বললেন, দ্বিতীয় জনের শিরকের গুনাহ নাই, বেদাতের গুনাহ নাই, বড় বড় কোনো গুনাহ নাই, কিন্তু বদ একটা খাসলত ছিল। হুজুর কি খাসলত ছিল? কই লোকটার খাসলত ছিল, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগিয়ে দিত। এই ভাইয়ের কথা এই ভাইয়ের কাছে, এই ভাইয়ের কথা এই ভাইয়ের কাছে, এই বাড়ির কথা ওই বাড়িতে, ওই গ্রামের কথা এই গ্রামে, গ্রামে গ্রামে দ্বন্দ্ব লাগিয়ে দিতেন, ভাইয়ে ভাইয়ের মধ্যে মারামারি লাগিয়ে দিতেন, বাবা সন্তানের মধ্যে বিভেদ ধরিয়ে দিতেন, মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করতেন, যার কারণে তার কবরের মধ্যে জাহান্নামের আযাব হয়। আমার প্রিয় ভাইয়েরা, বন্ধুরা, এর মানে কি প্রতীয়মান হলো? আমার নবী, আমার নবী, আমার আল্লাহ পাক এমন এলেম দান করেছেন, এমন এলেম আমার আল্লাহ পাক আমার নবীকে দিয়েছেন। একজন মানুষ কবরে কোন অপরাধের কারণে জাহান্নামের আযাব হয়, অপরাধটা কি ছিল, অপরাধের ধরন কি ছিল, আমার নবী রহমাতাল লিল আলামিনকে আমার আল্লাহ পাক সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। জবান খুলে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন। তিনি কার নবী বলেন না? আরে জোরে, আরে একটু জোরে। আমি বলি আমার নবী। সুবহানাল্লাহ বলেন না। এই শালটা কার? এটা আমার। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন বললেন, সাহাবীরা যাও তাড়াতাড়ি করে একটি খেজুরের ঢাল ভেঙে নিয়ে আসো। আল্লাহর নবীর দরবারে সাহাবীরা খেজুরের ঢাল আনলেন। খেজুরের ঢাল আনার পরে হুজুর হাত মোবারকের দুইটা ভাগ করলেন, খেজুরের ঢালটা ভেঙে ফেললেন। কবর কয়টা?
দুইটা।
দুইটা। হুজুর বিসমিল্লাহ বলে দুইটা কবরের উপরে দুইটা খেজুরের ঢাল তিনি পুঁতে রাখলেন। আমাদের দেশে মানুষ মারা যাওয়ার পরে নতুন কবরের উপরে কবর যখন কমপ্লিট হয়, দাফন যখন কমপ্লিট হয়, তখন আমাদের কুমিল্লায় খেজুরের ঢাল দেয় উপরে। আপনারা কি দেন?
জয়।
খেজুরের ঢাল দেয়। কিছু কিছু এলাকা বড়ই গাছের ঢাল দেয়, ঠিক না?
আবার কিছু কিছু এলাকা নতুন কবরের উপরে তুষ দেয়, কুড়া কুড়া, কি করে আপনারা? কুড়া দেয়। তো হাদিস শরীফ পড়তে গিয়ে খেজুরের ঢালের ব্যাখ্যা এই হাদিসে পেয়েছি, কুড়ার ব্যাখ্যা পাচ্ছি না। একজন এক দাদারা বললাম, দাদা কুড়া দেয় কেন? বলছে কুড়া দেওয়া হয় এই কারণে, এখন তো শিয়ালের সংখ্যা খুব কম, এরপর আপনাদের সোনার গায়ে আছে, বাংলাদেশের কোন কোন এলাকায় শিয়াল আছে আমি জানি, কারণ আমি যখন এলাকা থেকে বের হই, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো আমার, কবরের আযাব হয় কবরের ভিতরে, আর আপনি খেজুরের ডাল দিলেন কবরের উপরে, এতে করে কবরবাসীর কি লাভ হবে? আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন ফরমান, সাহাবীরা শুনো, এই খেজুরের ডালটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে, কাঁচা থাকবে, ততক্ষণ পর্যন্ত খেজুরের ডালটা আমার আল্লাহ রব্বুল আলামিনের নামের জিকির করবে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, সাত আসমান এবং জমিনের ভিতরে আল্লাহর যত সৃষ্টি আছে সকল সৃষ্টি জিকির করে কার? আরেকটু জোরে বলুন কার? সকল প্রাণী, সকল সৃষ্টি, বৃক্ষলতা, যাহা কিছু আছে সকল কিছু আল্লাহর জিকির মশগুল। আল্লাহ নবী বলে খেজুরের ডালটা যতক্ষণ পর্যন্ত কাঁচা থাকবে ততদিন পর্যন্ত কবরবাসীর কবর আযাব আমার আল্লাহ কমিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন না। খেজুরের পাতায় আল্লাহর জিকির করে, মারহাবা বলেন। এবার বাস্তব প্রমাণে চলেন। অনেক মানুষের কবরের উপরের খেজুরের ঢাল দুই দিন শুকাইয়া যায়, কারোটা এক সপ্তাহ শুকিয়ে যায়। আমি আমার নিজ চোখে দেখা, খেজুর গাছ কাণ্ড থেকে হয় না, খেজুর গাছ তার বিচি থেকে হয়। কথা বলেন না, খেজুরের বিচি ছাড়া কখনো গাছ হয় না, খেজুরের ডাল থেকে গাছ হয় না, এটাই নিয়ম। কিন্তু আমার নিজ চোখে দেখা, খেজুরের কাণ্ড থেকে, খেজুরের ডাল থেকে শুকায় তো নাই, আল্লাহু আকবার কাবীরা, আমি দেখেছি এর থেকে খেজুরের গাছ হয়েছে।
এর মানে বান্দা নেককার বদকার, এটা পৃথিবী থেকে কবরে কেমন আছে এটা বুঝার সিমটম হলো, আপনি দেখবেন খেয়াল করে নতুন কবর উপরে যে কবরের উপরের খেজুর কাণ্ডটা দেখবেন আস্তে আস্তে শুকায়, দীর্ঘদিন শুকায়, বুঝবেন ওই লোকটা অতীব নেককার বান্দা ছিল। আল্লাহু আকবার বলেন, অতীব নেককার বান্দা ছিল। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমাদের দেশে কিছু মানুষ আছে যে মানুষগুলো আল্লাহর ওলিদের মাজারে নিয়ে তারা মন্তব্য করে, আছে না নাই? মাজারের পাশের মসজিদ দিয়ে মন্তব্য করে। মাজারের পাশে মসজিদ কেন, বা মসজিদের পাশে মাজার কেন? কবরস্থানগুলো মসজিদের পাশে হওয়া উত্তম। কেন উত্তম? মসজিদে আল্লাহর ইবাদত চলে, আল্লাহর জিকির চলে। আল্লাহর জিকিরের আওয়াজ যে কবরবাসীরা শুনতে পায়, আল্লাহ তাবারাক তাআলা কবরের আযাব তিনি কমিয়ে দেন। এজন্য কবি নজরুল বলেছেন, মসজিদেরই পাশে আমার কবর দিও ভাই, যেন দূর থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মারহাবা বলেন না। আল্লাহ তাবারাক তাআলা কবি নজরুলের দোয়া কবুল করে ফেলেছেন। সুবহানাল্লাহ বলেন না। কবি নজরুলের দোয়া কি কবুল করে ফেলেছেন। কেমন কবুল? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশেই কবি নজরুল শুয়ে আছেন। আল্লাহু আকবার বলেন। কবি নজরুল শুয়ে আছেন। যদি বলে নজরুল তোমার দোয়া কবুল হওয়ার কারণ কি? নজরুল বলে আমার দোয়া কবুল হওয়ার একটাই কারণ, যাই করেছি পৃথিবীতে আমি মাঝে মাঝেই কলম ধরে হাবিবুল্লাহর শানে আমি এমন কিছু কথা লিখেছি, এমন কিছু গজল লিখেছি, এমন কিছু নাত আমি লিখেছি যে নাতগুলো পৃথিবীতে চিরদিন বেঁচে থাকবে। যতদিন আশেক রাসূল থাকবে ততদিন আশেক রাসূলদের কণ্ঠে কণ্ঠে আমি নজরুলের লেখা নবী প্রেমের সুর বাজবে। সুবহানাল্লাহ বলেন। তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মদ।
ওই নাম জপিলে বুঝতে পাবি, বলেন ওই নাম জপিলে বুঝতে পাবি খোদার কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম, তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের মুর্শিদ। ওই নামের দামান দৌড়ে চিহায় আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো জানি খোদার পরিচয়। ওই নামের দামান দৌড়ে চিহায় আমার কিসের ভয়, ওই নামের গুণে পাবো জানি খোদার পরিচয়। মুর্শিদ মুহাম্মাদের নাম, তাওহীদেরই মুর্শিদ আমার, সবাই সবাই মুর্শিদ মুহাম্মদ। ওই নাম জপিলে বুঝতে পাবি, ওই নাম জপিলে বুঝতে পাবি খোদার কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। মারহাবা বলেন। তরিকায়ে কাদরিয়া বলেন, তরিকায়ে সিসলিয়া বলেন, তরিকায়ে নকশবন্দিয়া বলেন, তরিকায়ে মুজাদ্দিদিয়া বলেন, এই পৃথিবীর মধ্যে যত পীর বলেন, এই পৃথিবীর মধ্যে যত মুর্শিদ বলেন, সকল পীরের পীর যিনি, সকল ওলিদের আমার প্রিয় ভাইয়েরা মুর্শিদ যিনি, তিনি হলেন আপনার নবী, আমার নবী রহমাতাল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে। সে নবী মেরাজ থেকে আসলেন, মারহাবা বলেন, আরে জোরে বলে আল্লাহু আকবার। মেরাজ থেকে নবী আসলেন, এসে নবী দেখতে পেলেন নবীজি যে ওযু করেছিলেন, সুবহানাল্লাহ বলেন না, নবীজি ওযু করেছিলেন যাওয়ার সময় নবীজির ওযুর পানি নিচের দিকে প্রবাহিত হচ্ছে, সুবহানাল্লাহ বলেন না।
নবীজির ফুফু আম্মা জান উম্মে হানি, উম্মে হানির ঘরে নবী ছিলেন, মতান্তর রয়েছে। নবীজি বলেন, আমি যে শিকলটা লেরে আমি লাগিয়ে গিয়েছিলাম, দেখি দরজার শিকল এখনো লড়াচড়া করে। অথচ নবী বলে, আমার এই সফরটা একদিন না, দুদিন না, এক বছর না, দুই বছর না, আমার সফর হয়েছে সাড়ে সাতাইশ বছর। জবান খোলে সাড়ে সাতাইশ। এখন এ কথা আমার বিশ্বাস করবে কে? বিশ্বাস করবে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যিনি মুমিন। কথা বলেন না, যিনি কি মুমিন। আমি আপনার হাতে কলমে দেখাই দিতে পারবো না, কথা বলেন না, হাতে কলমে দেখাই দিতে পারবো না, কিন্তু নবী বলেছেন আমি ছিলাম না।